মোর আদরের কামতাপুরী কোচ রাজবংশী জনগণ, সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার, আরো আদাব জানাং। বর্তমানত SIR নামত ভূমিপুত্র কামতাপুরী কোচ রাজবংশী, কোচ নস্য শেখ, আদিবাসী, গোর্খার সাধারণ জনগণক ভোটের তালিকা থাকি নাম কর্তন করিবার ধরছে। এই বহিরাগত আমলা গেলা যায় এঠেকার ভূমিপুত্র না হয়, পরিকল্পিতভাবে ভূমিপুত্র জনগণের নাম গেলা কর্তন করিয়া বহিরাগত বাংলাদেশির নাম অন্তর্ভুক্ত করিবা ধরছে। আমরা কামতাপুরী কোচ রাজবংশী জনগণ বহিরাগত আমলা গেলার এই গভীর ষড়যন্ত্র তীব্র নিন্দা আর প্রতিবাদ করং। আর কোচ কামতাপুরের আপামর জনগণক ভূমিপুত্র কোচ রাজবংশী, নস্য শেখ, আদিবাসী, গোর্খা গেলাক ইয়ার প্রতিবাদত সংগ্রাম করিবার বাদে অনুরোধ করং, আহ্বান করং। আমরা কছুং, এই কলকাতা সরকারখান আমার জাতি মাটির সরকার না হয়। এই কলকাতার রাজনৈতিক দল গেলা, বহিরাগত নেতা গেলা আমার জাতি মাটির না হয়। এই কলকাতিয়া চালানি পার্টি গেলা আমার জাতি মাটির না হয়। ইমরা কামতাপুরী কোচ রাজবংশী গেলাক ধ্বংস করিছে, সর্বনাশ করিছে, আর ধ্বংস করিবার বাদে উঠি পড়ি লাগিছে। আজি দেখা যায় এই চালানি পার্টি করা এমপি এমএলএ গেলা আজি এঠেকার ভূমিপুত্র জনগণের বাদে, এঠেকার মাটির বাদে কোনোদিন প্রতিবাদ করে না। ইমরা গেলা এঠেকার এই কোচ কামতাপুরের এমপি এমএলএ গেলা, রাজনৈতিক দলের নেতা গেলা কলকাতার সুরে সুর মিলিয়ে কথা কয়, উমার তালে নাচে, এঠে জয় বাংলা কবে, এঠে বাংলা বাঁচা কবে, কিন্তু কোনোদিন কুচবিহার বাঁচাও বা কামতাপুর বাঁচাও বা রাজবংশী বাঁচাও কবা পারে না। তো এই কারণে মুই কোচ কামতাপুরের জনগণের আপামর জনগণক হাত জোড় করি আবেদন করং, তোমা দয়া করিয়া বহিরাগত নেতাগেলার কথা শুনবেন না, বহিরাগত চালানি পার্টিগেলা করিবেন না, উমাগেলার জনসভাত যোগদান করবেন না। আরো শহর গ্রামগঞ্জত সভা সমিতিগেলাত যোগদান করবেন না। আমার এই মাটি থেকে এই বহিরাগত নেতা, বহিরাগত সরকার, চালানি পার্টিগেলা উৎখাত করবা লাগবে। আরো আমার জাতি মাটিক উদ্ধার করবা লাগবে, জাতি মাটিক মুক্ত করবা লাগবে, আমার সমাজক রক্ষা করবা লাগবে। শেষত আরেকবার সগাকে আন্তরিক দণ্ডবত। জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.